5 হলে হলো।
আর আপনার ফিক্স রেট আপনার জন্য 55। আপনি বাইরে গেলে 80-90-র নিচে হবে না, ঢালাই, পুরো ঢালাই।
কি যে ঢালাই কত কয়েন্সি কত?
হ্যাঁ, এটা হলো 27 27।
32। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি স্যারের সাথে আলাপ করি কথা বলবো।
আচ্ছা, আমি একটু কথা বলি আপনার ভাই।
ভাই তো হ্যাঁ ভাই নাই।
হ্যাঁ হ্যাঁ, কথা বলেন।
হ্যাঁ
ফ্রি হয়েছেন
হ্যাঁ হ্যাঁ, এবার বুঝতে পারছি। ভাই বলেন ভাই।
আপনি? ফ্রি হয়েছেন?
হ্যাঁ হয়েছে, বলো এবার।
আমি একটু একটু ফ্রি যাই, একটু লাইন থাকে।
হুম হুম হুম
বলতেছি আপনার একই রেট আপনার জন্য, শুনতেছেন আপনি?
হুম,
55,000। আর ওর যে ট্যাবলেট, ওর যে খাবার ট্যাবলেট বুঝছেন, এগুলো হাজারের নিচে নাই, এলজি হাজারের নিচে নাই।
শুনতেছি। হুম হুম,
কিন্তু আপনার জন্য আপনার জন্য 5 পিস নিলে 4,000, 10 পিস নিলে 8,000, মানে ডিসকাউন্ট আপনাদের 200।
সে তো জানি, সে তো জানি, ও ও আছে তো, ও জানি তো। হুম হুম, আচ্ছা হোক, ওজন শোন, বুঝলেন, ও না পাঁচ পাঁচ হলি।
আর 50।
হুম হুম হুম
দু এক মিনিট কথা বলি, আমি একটু কথা বলতে চাচ্ছি যে খালি কি ওই ও রবিউল ছাড়া আর অন্য কেউ হবে না ওই একাই হবে?
হুম হুম। না না, ও হবে, আরো দিতে হবে না, একা দিলে হবে।
না না না, তা হাফিজুল আছে না?
হুম হুম,
হাফিজুল, রবিউল আর কে? আমার একটু বলতে হবে, আমার লোক ব্যবহার করতেছে, আমার একটু জানতে হবে।
না ওই দুজনই তো মেন,
হ্যাঁ, ওই দুজনেই মেন, ওই দুজনেই মেন। আসলে আমার এ ব্যাপারে কথা নেই, শোনেন।
দুজনই মেন। এখন এখন শুনতে পারি আরেকটা আছে না, ওই কি গাগলামারি মুজিবর।
হ্যাঁ বলেন বলেন। কি মজিবের খা, মজিবের খা,
হ্যাঁ হ্যাঁ শুনি ওই। হুম,
মজিবের খা। আচ্ছা, ওই বলতেছি আপনার ক্লোজ লোক আছে তো, ডাইরেক্ট একবার কাছে নিয়ে যেতে পারবে? আপনার ফিটিং কেমন তাই বোঝেন। অফিস ফিটিং হবে তো?
বুঝতে পারছি।
অফিসে গ্রেপ্তার হ্যাঁ, সে লোকটা আমার কমপ্লিট তো?
হুম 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 হুম, অফিস বাড়ি না।
তাহলে আপনি কি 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 প্রসেসিংটা আমার বলেন, আপনার বলেন আমি ধরে দিচ্ছি। আমি তো আপনার বাজার দিয়ে দেবো, আমি তো আপনার বাজার দিয়ে দেবো।
হুম, হ্যাঁ হ্যাঁ, তা এখন দেবার লোক দেবে, দেবে কেটা, যেতে পারবে কেটা, সেরকম আছে কেউ?
আরে পাগল, তো আমার সাথে সেটা আপনি কন্ট্যাক্ট নেননি। আপনি তো বলতেছেন সেটা আপনি খালি বলতেছেন আমার আমার মাল দেন, আমার মাল দেন, আমার মাল দেন, তাই না?
হ্যাঁ না না, সেটা তো বলবো, হ্যাঁ হ্যাঁ। হুম হুম, দিতে হবে, আর ওই জায়গা জায়গা পর্যন্ত দিতে হবে, হ্যাঁ এই দুটো কাজ।
তা আপনি তো বলতেছেন না জায়গা পর্যন্ত, সে ব্যাপারে তো আমার কথা বলেননি আপনি। সে কথা তো আপনি আমার আমার আপনার
না না না, ঘটনা ওই শুধু একটু মানে মেলা হয়ে যেতিস তো টাকার বিষয়টা, একটু নর্মাল এটা হয়ে অন্য কিছু করা যায় কিনা।
আপনার একটা কথা বলি। আরে আল্লাহ রে, এর খোলা আবার ফোন,
হ্যাঁ হ্যালো।
একজন ফোন দিল রে, ঝামেলা। কোন কথা বলে
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা, হোক হোক হোক, সহজ সহজে হোক, হ্যাঁ আমি সংক্ষেপে বলি।
বলে।
আমি বাইরে এক জায়গায় কথা বলি।
কথা বলেন।
বলতেছি একটু রেট বেশি হয়ে দিয়েছো, রেট তো।
আমি বলি আমি বলি আমি বলি আমি একটু বলি,
হ্যাঁ বলো।
আপনার একটু প্রমাণ পরিস্থিতি দেখাইতে হবে। একেবারে সিম্পলভাবে এগুলো চলে না। এগুলোই দিলেই ওই আদালতে যখন বিচার হবে তখন ওইটা ঠিক হয় কি না এগুলো প্রমাণ হয়।
হুম হুম হুম।
যদি ওটা একদম বাজেয়াপ্ত হয় সেগুলো দেখতেই খারাপ হয় এটা।
সে বিচার, অবশ্য বিচারের আগে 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 উপস্থিত কাজটা থেকেই নেই। বিচার পরে হবে, সেটা বিচার তো বহুত দিন, 2-1 বছর পরে, 2-3 বছর পরে। উপস্থিত কাজটা অন্তত সমাধান করার মতন।
তাহলে আপনার ওই প্যাসের নিতে হবে, প্যাসেরটা নিতে হবে।
বুঝতে পারছেন ভাই? হ্যাঁ হ্যাঁ, তা নিতে হবে। তাহলে কত?
প্যাসের 45,000, 45, 45, 45 আর 45,
কত কত কত? তাহলে তাহলে বেশি, তো বেশি আপ ডাউন কই?
45 শোনেন, বেশি আপ ডাউন তো 45, 45টা আপনি ই করেন, আপনি ই করেন, ওই 5 দেন আর এই 40 দেন, এই 45 দেন, 5 এখানে কম দেন,
হুম, বুঝতে পারছি। সব ব্যাড ডে, সব ব্যাড ডে।
সব বেডে 45। খাবার কটা?
ওই দিতে হবে গোটা চারিক এরকম তিনটে।
না আপনি বলেন, আপনি বলেন, এটা আমার আয়োজন না আপনার আয়োজন।
ওই সে তিনটে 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 চারটে এরকম, হ্যাঁ, চলার মতো।
চারটে
বেশি দরকার নেই। হ্যাঁ, তিনটে কি চারটে।
ফায়ারিং, ফায়ারিং তো নাকি? ফায়ারিং, ফায়ার তো মানে ক্লিয়ার দিতে হবে, তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা, এ আপনার যোগাযোগ কনফার্ম হয়ে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ, এদিক সমস্যা নেই। এখন পৌঁছে দেওয়ার যোগাযোগ বলো, তোমার করে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা টেনশন করতে হবে।
পৌঁছানো, পৌঁছানো তোমার। হ্যাঁ হ্যাঁ
র্যাব হবে তো?
হ্যাঁ।
র্যাব হবে তো?
সে ও হবে না, ও তোমার বলবা না কখন কি হচ্ছে, জানাবো, অবশ্যই জানাবো তো।
আমার কোনো লোক পড়বে না তো?
না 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 না, তা পারবে না।
হ্যাঁ,
ওই তিনজন, ওই তিনজন, তিনজন, তিনজন।
কেটা কেটা কেটা? রবিউল আর হাফিজুল
হ্যাঁ, আর মজিবার, মজিবার।
আর আর মজিবার, আর কেউ আছেন?
হ্যাঁ, না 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 না, দরকার নেই।
আর কেউ আছেন?
যদি বাদ দিতে বলো, এই দুজনই বেশি দরকার।
হ্যাঁ, ও ও, তাহলে আপনি এই 45 দেন।
রবুল আর হাফিজ, ওই দুটোই মেন।
এবার ওখানে ওই প্যাচ হবে কিন্তু, প্যাচ সকেট, সকেট সকেট খোলা।
প্যাসের, হ্যাঁ প্যাসের।
হুম,
ও, তাহলে হলে বুঝতে পারি কদিন পর, কদিনের ভিতরে হবে?
আপনার টাকার উপর নির্ভর হবে। কালকেই কালকে ঢুকবে। আপনি আপনার টাকা লাগান, কালকেই ঢুকবে, কোনো সমস্যা না। এ তো একদম হাতে নাতে কালকেই ঢুকবে আপনার।
আচ্ছা ঠিক আছে, আমি কথা বলি বলবো না তাহলে, কালকে বলবো। আমি বাইরে আছি, ফিরতে রাত 9টা 10টা বাজে যাবে শ্যামনগরের দিকে, বুঝছো?
শোনেন শোনেন, এ লেট করা যাবে না।
হ্যাঁ,
মানে মাল জায়গায় আপনি টাকা রেডি করলে আপনার আমি সর্বোচ্চ 3-4 ঘন্টার মধ্যে আপনার বেতকা শিক্ষাঘাট।
বুঝতে পারি। ও আচ্ছা, তো ও না, এখন জায়গায় কিংবা কি হবেন, প্লেস করা কিংবা কি হবে?
ও ও আপনার কি, আপনার দায়িত্ব কি? আপনার কি আপনার আপনার বাড়ি পরে গাছটা লাগিয়ে দিলে হবে?
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, ও না না, ওই জায়গা, ওই জায়গা, না না, বাড়ি কোনো ওই জায়গা দেবার নাই, কি হবে ওই জায়গা পর্যন্ত।
আপনার বাড়ির কাজটা। আরে পাগল বোঝে না, আপনার ঘরের কোলে থালাখান আমি খাইয়ে থালাখান আপনার ঘরে তুলে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, হবে হবে হবে।
আপনার মাথা নষ্ট হয়ে গেছে আল্লাহ, সব কোথায় একটু কথা বল।
ঠিক আছে ঠিক আছে। না, ওসব তাল করিনি তো জীবনে আমরা, ওসব তাল।
হুম হুম। আচ্ছা,
তাহলে কালকেই ফাইনাল দেবো। আমি যাচ্ছি, আমি বাড়ি ফিরতে ফিরতে রাত 9টা 10টা বাজবে, বুঝছো?
চেয়ারম্যানের সাথে কথা ফাইনাল হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, তাই হয়েছে, হ্যাঁ, এই জন্য ফাইনাল দেবো কালকে একবার, আরও লোকের সাথে একবার কনফার্ম করি।
Chairman কি বললো?
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আমি কি আপনারা কি কালকে কনফার্ম করে যাচ্ছেন তো?
আচ্ছা। হুম
কালকে তাহলে ওকে করলে আমি বেরিয়ে পড়বো, আপনি কালকে টাকা লাগাবেন কিন্তু, ঠিক আছে?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, তো ও লোক একটু রেটের কথা কম বলতে বেশি হয়ে যায় টাকা তাই।
হ্যাঁ। আরে বাবা, সামান্য ব্যাপার, এত বড় আপনারা একটা গেম খেলতেছেন এত বড়। আচ্ছা, ওই একটা কথা জানি, এর কি খালি মামলায় দেবেন না সুট টুট অন্য কোনো চিন্তা?
হুম। হ্যাঁ, না এক্ষুনি মামলা হবে, এক্ষুনি শুট হবে না তো, শুট বন্ধ না, ও ভোট না হয়ে যাওয়া পর্যন্ত।
যদি আকস্মিকভাবে বড় আকারের দেখায় সেক্ষেত্রে কী হবে?
ও হবে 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 হবে। ডিটেনশন ডিটেনশন টান ডিটেনশন থাকবে, বেরোতে পারবে না, বেরোতে পারবে না।
হ্যাঁ, বেরোতে পারবে না তবে। এই জন্যই তো একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোট না হয়ে গেলে এখনো তো ওর অর্ডার নেই, ফায়ারের অর্ডার নেই তো এখন।
একটা ভুল করলেন বলো, আমি বলে দিচ্ছি, আমার কিন্তু দোষ দিলে হবে না।
ঠিক ঠিক।
যদি ওষুধ একটু বেশি খাবান রুগীর, আর ওই দিকে যদি পরিমাণ একটু ভালো দেখান তাহলে কিন্তু বেশি হবে, আমি সেটা বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনার আপনার খাবারের ট্যাবলেটটা কিন্তু বেশি আয়োজন, আমি বলে দিচ্ছি, পরে আমার বলা যাবে না কিন্তু।
হ্যাঁ হবেন, সেটা সেটা আমি আলাপ করবান।
কেন আপনারা চাচ্ছেন, Chairman চাচ্ছে যে ওর দীর্ঘদিন লং টাইম নির্বাচন না হওয়াতে কোথাও ছাড়বেন না, তাই বলতেছেন না?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি বলে দিচ্ছি, আমার পরে দোষ দিলে হবে না। কেন আপনি বাজারঘাট কমতেছেন?
ও আর বাজার ঘাটের বেশি লাগবে তাই তো?
এটা কিন্তু আমি বলে দিচ্ছি, আমার কিন্তু ওই বুঝলে হবে না, আমি কিন্তু আপনার থেকে এত কম বেশি লেখাপড়া একটু কম করি।
আচ্ছা হবেন, আমি কালকে বুঝি বুঝেছি বুঝি, না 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 না, এ বিষয়ে আমরা কিচ্ছু না, এ বিষয়ে একদম আগ্রহ।
হুম, তাহলে
তাহলে কাল কথা হবে, কাল কথা হবে, কটার সময় কথা বলবো তাই বলো।
কালকে কথা হবে, কাল 10টায় আমাকে ফাইনাল দেবেন এবং টাকা লাগাবেন। আপনি কাল 10টায় টাকা লাগাবেন, আপনার 3 ঘন্টার মধ্যে আপনার বেতকাই শেখার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভালো থাকেন, সালাম আলাইকুম।
তা ঠিক আছে, আমি উঠে গেলাম। হ্যাঁ, অনেক।
হ্যাঁ।